আপনি জানেন কি বাংলাদেশের পাসপোর্ট দিয়ে বিশ্বের কতটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়? না জানা থাকলে এই ভিডিওটি আপনার জন্য। বিশ্বের কিছু দেশের নাগরিকরা ১৯৫টিরও বেশি দেশে অনায়াসে ভ্রমণ করতে পারেন, আবার কিছু দেশের নাগরিকদের জন্য সীমাবদ্ধতা অনেক বেশি। তাহলে প্রশ্ন হলো, বিশ্বের শক্তিশালী পাসপোর্টের তালিকায় কোন কোন দেশ কোথায় অবস্থান করছে এবং বাংলাদেশের পাসপোর্টের শক্তি কতটুকু বেড়েছে? ২০২৫ সালের সর্বশেষ হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের বিস্তারিত তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ দেশগুলো এবং বাংলাদেশের অবস্থান সম্পর্কে আমরা জানব। হেনলি পাসপোর্ট ইনডেক্স একটি ব্রিটিশ প্রতিষ্ঠান কর্তৃক পরিচালিত সূচক। এটি হেনলি অ্যান্ড পার্টনার্স নামক লন্ডন ভিত্তিক একটি নাগরিকত্ব ও বসবাস পরামর্শদানকারী সংস্থা প্রকাশ করে। এই সূচকটি মূলত আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা IATA ডেটার উপর ভিত্তি করে তৈরি করা হয়, যা বিশ্বব্যাপী বিভিন্ন দেশের পাসপোর্টের ভিসামুক্ত প্রবেশাধিকারের ক্ষমতা নির্ধারণ করে। হেনলি পাসপোর্ট ইনডেক্স প্রতি বছর জানুয়ারি মাসে নতুন র্যাঙ্কিং প্রকাশ করে এবং এটি বিশ্বের অন্যতম নির্ভরযোগ্য পাসপোর্ট র্যাঙ্কিং হিসেবে বিবেচিত হয়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের মধ্যে প্রথম সারিতে রয়েছে সিঙ্গাপুর, যাদের নাগরিকরা ১৯৫টি দেশে ভিসামুক্ত বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করতে পারেন। ২ নম্বরে রয়েছে জাপান, যাদের ভিসামুক্ত প্রবেশাধিকার রয়েছে ১৯৩টি দেশে। ৩ নম্বরে যৌথভাবে রয়েছে France, Germany, Italy, Spain, Finland ও দক্ষিণ কোরিয়া, যাদের নাগরিকরা ১৯২টি দেশে ভিসামুক্ত ভ্রমণ করতে পারেন। বাংলাদেশের পাসপোর্টের শক্তি ও বর্তমান অবস্থা ৯৩তম, যা আগের বছরের তুলনায় ৪ ধাপ উন্নতি করেছে। বাংলাদেশিরা বর্তমানে ৩৯টি দেশে ভিসা ছাড়াই বা অন অ্যারাইভাল ভিসায় প্রবেশ করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক সেই ৩৯টি দেশের তালিকা। ভিসামুক্ত প্রবেশাধিকার পাওয়া ২০টি দেশ যেমন Bhutan, Barbados, Bahamas, British Virgin Island, Cook Island, Dominica, Fiji, Grenada, Haiti, Jamaica, Kiribati, Micronesia, Montserrat, Niue, Rwanda, Saint Kitts ও নেভিস, সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডাইন্স, গাম্বিয়া, ত্রিনিদাদ টোবাগো ও ভানুয়াতু। অন অ্যারাইভাল ভিসার সুবিধা পাওয়া ১৬টি দেশ যেমন Bolivia, Burundi, Cambodia, Cape Verde, Comoros, Djibouti, Guinea, Maldives, Mauritania, Mozambique, Samoa, Sierra Leone, Somalia, Timor Leste ও টুভালু।
ই-ভিসা বা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন তিনটি দেশ যেমন শ্রীলঙ্কা, কেনিয়া ও সেশেলস। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকার শীর্ষে সিঙ্গাপুর, আর বাংলাদেশের অবস্থান ৯৩তম। এটা প্রত্যেক বছরই পরিবর্তন হতে পারে, তা নির্ভর করবে বিভিন্ন দেশের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্কের উপর। তাই ভ্রমণের আগে সংশ্লিষ্ট দেশের দূতাবাস ও কনস্যুলেটের থেকে সর্বশেষ ভিসানীতি সম্পর্কে জেনে নিন। আপনারা কি ভাবছেন, ভবিষ্যতে বাংলাদেশের পাসপোর্ট আরও শক্তিশালী হবে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।